Hi everyone, good morning, welcome back to my new blog. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে বলেই ভাবলাম যে আজকে একটা ব্লগ বানানো যায়। আজকে ব্লগ বানাচ্ছি, আজকের ব্লগের আজকের ব্লগের টাইটেল দেবো হচ্ছে Sunday blog. Sunday blog title দেবো। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, সাড়ে ছটার দিকে। ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পরে মুড়ি খেলাম, মুড়ি চানাচুর খেলাম। এখন হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি যখন লাস্ট ব্লগ যখন শেয়ার করেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে বিছানাটা এই এসির নিচে ছিল, ঠিক আছে। এবার আমি পুরোটাই ঘরে চেঞ্জ করে ফেলেছি, খাটটাকে নিয়ে চলে এসেছি এই সাইডে, আর আলা পেয়েছি। তো চলো এখন তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিই। পরিষ্কার করার পর তারপরে নিচে গিয়ে রান্না করব। আর বিছানাটা জাস্ট পরিষ্কার করে চলে যাবো, কাজের বউ এসে সব কিছু করে দেবে। তো চলো যাওয়া যাক। আর এখন বাইরে প্রচুর মেঘ করেছে, মেঘ করেছে, তার সাথে আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। গরম পড়েছিল, বৃষ্টি একটুখানি হওয়া দরকার। আর আজকে খুব সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে ওডোনিল, ওডোনিল রোজ গার্ডেন। খুব সুন্দর স্মেল, খুব সুন্দর স্মেল। এই যে এখান দিয়ে, এর আগে ওটা নিয়েছিলাম, ওটা অনলাইন থেকে নিয়েছিলাম, ওটা অত ভালো ছিল না, কিন্তু ও কালকে এটা নিয়ে এসছে। খুবই সুন্দর ওডোনিল। এটার দাম কত নিয়েছে? আচ্ছা, এটার দাম নিয়েছে one six nine, one six nine, একশো উনসত্তর টাকা এটা দাম নিয়েছে। তোমরা চাইলে কিনতেই পারো ওডোনিল, ওডোনিল রুম স্প্রে। এই যে লেখা আছে দেখো, ওডোনিল রুম স্প্রে। তো চলো ফটাফট কাজ করি। নমিতা না, আমার নাম mallika, আমার মায়ের নাম নমিতা না, নমিতা আর mallika আলাদা। লাভকে বলো পকোড়া খাবে কটা, পকোড়া তুমি কটা খাবে?
দেখো বললাম তো পকোড়া বানাবো। পকোড়া বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন। চিকেন ছয় সাত পিস ছোটো ছোটো চিকেন নিয়ে নিয়েছি। তারপর তাতে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়েছি একটু গোলাপ জল। তারপর এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর লাস্টে দিলাম একটু কর্নফ্লাওয়ার। আবার এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এগুলো তেলে ভাজলেই হয়ে যাবে চিকেন পকোড়া।
You look back at me and sparkle, beautiful.
Sweet and sad. I need time to get over you. I'm in a daydream, wishing I could feel you now. I'm in a daydream, baby, hoping you'll be back around. I'm in a daydream, seeing you come in and out. I'm in a daydream, baby, till I have it figured out. I'm in a daydream, see you coming down. Have it figured out. I'm in a daydream, wishing I could feel you now. I'm in a daydream, baby, hoping you'll be back around. I'm in a daydream,
করে সব জামা কাপড় ঘর মুছে চলে গেছে। আমি প্রতিদিন ওনাকে বলি যে ঘরটা মুছে চলে যাও, আমি ঝাড় দিয়ে দেবো, মুছে
seeing you come in and out. I'm in a daydream.
Guys, তখন তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে এখানে মেঘ হয়েছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর এখন বাজে হচ্ছে একটা বাহান্ন, এখন অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর আমার রান্না প্রায় কমপ্লিট। দেখো প্রেশার কুকারে সিটি বাজছে। এখন হচ্ছে আমের চাটনি করবো, প্রেশার কুকারে সিটি বাজছে। আর আজকে রান্না করেছি হচ্ছে ভাত, তারপরে চিকেন কষা, স্যুপ, আর একটা ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে একটা হালকা তরকারি আর আমের চাটনি। তো চলো লাঞ্চ টাঞ্চ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তাড়াতাড়ি করে আমের চাটনিটা বানিয়ে নিই, প্রেশার কুকারে সিটি বাজছে। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করব, তারপর লাঞ্চ করবো। তো চলো আবার লাঞ্চের সময় দেখা হচ্ছে। দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা লাঞ্চ করবো। দেখলে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এবার চলো লাঞ্চ করি।
চলে এসেছে খেতে, চলো খেয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। হ্যালো গাইজ, চলে এসেছি আমি আবার তোমাদের সামনে, ঠিক আছে? আমি এখন স্নান করবো। আর এখন বাজে জানো কটা? এখন বাজে হচ্ছে চারটে সাত। এখন বাজে চারটে সাত। লাঞ্চ করলাম, লাঞ্চ টাঞ্চ করার পরে আর কি নিচেই আর কি খেতে বসে টেবিলে ফোন দেখে যাচ্ছিলাম, এর জন্য একটুখানি আসতে লেট হলো। ও অনেকক্ষণ আগেই চলে এসেছে, ও এসে একটু শুয়েছে। আর এখন আমি স্নান করব, স্নান টান করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এখানে আমি দুটো গাছ লাগিয়েছি, একটা হচ্ছে তুলসী গাছ আর দুটো হচ্ছে লঙ্কা গাছ। লঙ্কার চারা ফেলেছি কিছুদিন আগে। একটা একটা শুকনো লঙ্কাকে আমি একটা একটা বাটির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, মাটির মতো পুঁতে রেখেছিলাম, সেখান থেকেই চারা হয়েছে। ওই যে ওই দেখো চারা হয়েছে। আর তো চলো স্নান টান করে আসি, তারপর আবার
I'm in a daydream, wishing I could feel you now. I'm in a daydream, baby,
আর গাইজ এখন তোমাদের এই যে বর এনে দিয়েছে হচ্ছে চিকেন মোমো, এখন চিকেন মোমো খাচ্ছি। হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। আর এখন বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। আর এখন খাচ্ছি আমি হচ্ছে মোমোজ। এই যে মোমোজ এনেছি, দু প্লেট এনেছে, নিচে এক প্লেট দিয়েছে আর আমাকে এক প্লেট দিয়েছে। মোমোজ নিয়ে এসেছি, এখন মোমোজ খাই। তো চলো আবার তোমাদের সাথে ডিনার টাইমে কথা বলছি।